দাদা নাম্বার ওয়ান অরুণ দা ফুড গুরু চ্যানেলে কিন্তু আজকে আবারও চলে এসেছি আমরা জয়মাতারার দোকানে। আর দাদা কিন্তু রিসেন্টলি দাদাগিরির মঞ্চ থেকে ঘুরে এসেছে। আর এটা আমাদের দাদা নাম্বার ওয়ান অরুণ দা, দাদা নাম্বার ওয়ান অরুণ দা কিন্তু এই যে দাদাগিরি থেকে যে সিজন টেন এর ব্যাগটা আমরা দেখতে পাচ্ছি, এটা তো গিফট হ্যাম্পার দিয়েছে একদম।
এটা দাদাগিরির মঞ্চ থেকে আমাদের, আমি দেখাবো নিশ্চয়ই।
যদি কিছু না মনে করে একটু দেখানো যাবে? আচ্ছা,
আমি তো এটা দেখাবো না কেন, কারণ এই আমি যতটুকু আজ বাইশ বছরের যে আমার পরিশ্রম, তার পরিশ্রম এত মানুষ যে এত সুন্দরভাবে গ্রহণ করেছে, এত সুন্দরভাবে নিয়েছে, এত মানুষ আসছে খেতে, তাহলে এই দাদাগিরির মঞ্চ থেকে যেটা পাওয়া সেটা তো আমার নয়, সেটা প্রাপ্তিটা সবার,
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এই আমি এটাই জিজ্ঞেস করতে চাইছিলাম যে এত বড় একটা মঞ্চ থেকে ঘুরে এসছো, তোমার এই ক্রেডিটটা কাকে দিতে চাই?
সবাই, সবার সবার।
একদম।
আমার জয়মাতারার দোকানে যতজন খেতে এসেছেন, যারা এখনো খেতে আসতে পারেননি, ডিকাস লেনে আসতে পারেননি, এবং যারা এই মঞ্চটাকে আমাকে মঞ্চতে যে আমাকে পাঠিয়েছে ওই জায়গাটা, এবং এই জায়গাটা এখন দেখতে পাচ্ছ ব্যাগের ভেতরে রাখা থাকে, এটা প্রত্যেক দিনই আমাকে সাজানো হয় ফুল টুল দিয়ে। তার একটাই কারণ, এটা তো মিউজিয়াম নয়, এটা অ্যাকোরিয়ামও নয়, এটা সবার জন্য, এটা ওপেন থাকে, সবাই এসে দেখুক যে সবাই সবাই যে এই দাদাগিরি মঞ্চতে আমাকে বা জয়মাতারা অরুণকে যে ওখানে নিয়ে যাওয়া হয়েছে সোশ্যাল মিডিয়ার দ্বারা, সেটা সবার জন্য, এবং সেটা ওপেনই থাকে, সবাই দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দাদার সাথে দেখা হলো, এর এক্সপিরিয়েন্সটা কেমন হলো?
ভীষণ ভালো উনি। আমি দেড় ঘন্টা মহারাজ, আমি দেড় ঘন্টা ওই সেটে ছিলাম, আমরা ছিলাম, আমরা অনেকেই ছিলাম।
মহারাজ আমাদের। আচ্ছা
সেখান থেকে মনে হলো আমাদের উনি গার্জেন, বড় দাদা, একদম বড় দাদা।
আচ্ছা
মানে কি বলা যেতে পারে, সেই অরুণ, অরুণ তুমি এত রান্না করো কি করে, আরো যারা ছিল তাদেরকে জিজ্ঞেস করলো তুমি এত সময় পাও কি করে, এইসব কথাগুলো হচ্ছে গার্জেনদের মতো কথা, যেটা ভীষণ মনে ধরে রাখার মতো।
আচ্ছা, দাদা কোনো খাবার ট্রাই করেছিল?
আমি আমরা ছিলাম তো সেটের মধ্যে, তা আমার খাবারটা টোটালটাই সেটে ছিল। খাবারটা পনির ভর্তা ছিল, কুলচা ছিল, মশলা কুলচা ছিল, গোবিন্দভোগ চালে খিচুড়ি ছিল, বেগুন সুন্দরী ছিল।
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে নিয়ে যেহেতু ফুড
ফুডি মামা একদম।
ফুডি মামা ছিলেন, তো বললো অরুণবাবু আজকে আমি আমি টেস্ট করবো না, আজকে টেস্ট করার দায়িত্ব ফুডি মামা। আমি দুটো প্লেট সাজিয়েছিলাম, ফুডি মামাই টেস্ট করলেন। এবার যতটুকু ভালো মন্দ বিচার করলেন উনি, সেটা সেটা হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার, আগামী দিন শনিবার মানে দু তারিখ দাদাগিরির জি বাংলা থেকে যে দাদাগিরি যেটা দেখানো হয় সেটা সাড়ে নটার সময় টেলিকাস্ট হয়।
আমরা দাদা নম্বর ওয়ানকে কিন্তু জি বাংলায় দেখতে পাবো খুব শিগগিরই। আপনারা শনিবারের, আজকে আমার ভিডিওটা শনিবারেই যাচ্ছে, তো ভিডিওটা অবশ্যই দেখবেন। দাদা ওখানে খাবারটা সবার কেমন লেগেছে আর দাদার পারফরমেন্সটা কেমন হয়েছে সবকিছু দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। টাটা।